কুমিল্লা বিভাগ নিয়ে যে একটা ফাইজলিমি শুরু হয়েছে সে বিষয় নিয়ে আমি আসল কথা একটু বলতে চাই আপনাদেরকে আপনারা যারা এই মুহূর্তে দেখছেন কুমিল্লা বিভাগ হবে কি হবে না এটি আজকে আমি জেনেছি কুমিল্লা না বিভাগ কি হবে কুমিল্লাতে হবে নাকি হবে না কোথায় প্রবলেম কবে হবে এসব নিয়ে আমি আজকে অনেক কিছু জেনেছি একজন শীর্ষ পর্যায় থেকে আপনাদেরকে একটু জানাচ্ছি শেষ পর্যন্ত আপনারা শুনবেন আর এই কুমিল্লা বিভাগ হওয়া না হওয়া নিয়ে কী ধরনের বাজে রাজনীতি চলছে কুমিল্লার মানুষ এটাকে নিয়ে কী ধরনের দুষ্টামি করছে এক জাতীয় সেটি আমি একটু বলতে চাই যেমন গত এক মাস ধরে দেখছি যে বিভিন্ন জন যে যার মতো করে কুমিল্লা বিভাগ চায় কুমিল্লা নামেই বিভাগ চায় এই জাতীয় বিষয় নিয়ে ঢাকায় যাচ্ছে তারপরে আন্দোলনের ডাক দিচ্ছে যে যার মতো ব্যাপারটা এরকম ভাবখানে এরকম যে আমি রাগ দেয়াতেই কুমিল্লা নামে বিভাগ হয়েছে আমি বলাতেই আমরা বলাতেই কুমিল্লা নামে বিভাগ হয়েছে আমরাই কুমিল্লা নামের বিভাগ নিয়ে এসেছি এরকম কিছু করবার জন্যই আসলে কেউ কেউ এরকম মানে একটু চালাকি করবার চেষ্টা করেছে চারিটা ভেসতে গেছে ভাই যারা চালাকি করেছেন মন থেকে কোনো কিছু না চাইলে আল্লাহ দেন না মাথায় রাখতে হবে কুমিল্লার মানুষ তো আসলে হয়েছে কি একটু আমরা আমি কুমিল্লার তো তাই বলি একটু আমরা আমিত ভাবটা একটু বেশি আমাদের মধ্যে আমার মধ্যে হয়তো আছে কিন্তু আমি এ পর্যন্ত ওই কোনো কিছু না করতে পেরে আমি করেছি কখনো করিনি আমি করে এরপরে বলি যে আমি করেছি ভাই বা করছি এর মধ্যে দশ ভাগ যদি করার চেষ্টা করি তো পাঁচ ভাগের কথা বলি আর পাঁচ ভাগ পকেটে রাখি আমি সেরকম একজন মানুষ কিন্তু অন্য কেউ করছে এই সুযোগে নিজেও একটু চেষ্টা করে বা নিজেও একটু কি বলা যায় এটাকে সামনে এসে মুখখানে দেখে একসময় বলবো যে আমিও তো ছিলাম এই টাইপের ভণ্ডামি আমি করি না কিন্তু কুমিল্লার মানুষের মধ্যে অনেকের মধ্যে রাজনৈতিক নেতা রাজনৈতিক সম্পর্কিত কাজকর্ম যারা করেন সামাজিক কর্মকাণ্ড যারা করেন তাদের মধ্যে দেখলাম খুব বাজে একটা প্রতিযোগিতা চলেছে গত কদিন ধরে কিন্তু হচ্ছেটা কি আসলে কুমিল্লা বিভাগ নিয়ে কুমিল্লা বিভাগ নিয়ে আমি একটু আগে আমার কাছে শীর্ষ পর্যায়ে উপদেষ্টা পর্যায় থেকে জানানো হয়েছে যে কুমিল্লা বিভাগ নাম নিয়ে এখনও পর্যন্ত কোনো চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি তবে কথাবার্তা চলছিল এটি নোয়াখালীর ভয়ঙ্কর আপত্তির কারণে শেষ পর্যন্ত এটি আবারও চলে গেছে প্রধান উপদেষ্টার কাছে আর ঠিক শেখ হাসিনার যেটি হয়েছিল যে এই নামটি কি হবে না হবে কোথায় হবে না হবে এটি যেমন শেখ হাসিনার কাছে চলে গিয়েছিল এ এখনও এই সরকার আমলেও একই অবস্থা রয়েছে নোয়াখালীর জোর আপত্তির কারণে এটি চলে গেছে আবারও প্রধান উপদেষ্টার কাছে এখন প্রধান উপদেষ্টা এটি নোয়াখালী নামে হবে নাকি নকুমিল্লা নামে হবে অবস্থানটা কোথায় হবে লোকেশানটা কোথায় হবে এসব নিয়ে কোনো চূড়ান্ত সিদ্ধান্ত দেননি কখন দিবে এ নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত এই সরকার আদতে দিবে কিনা। না এ নিয়ে এখন শতভাগ সংশয় রয়েছে আমার কাছে যে উপদেষ্টা কথাটি বলেছেন তিনি দায়িত্বশীল তিনি এই বিষয় নিয়েই কাজ করেন তার অধীনেই এই বিষয়টা সিদ্ধান্ত হওয়ার কথা ছিল কিন্তু তিনি বলেছেন আমি ভাই অপারক আমি মনে হয় পারছি না এখন এটাকে নিয়ে হয়তো আন্দোলন করতে হবে আর চেষ্টা চলমান তবে খুব সহসায় এটি নিয়ে কোনো কিছু হবে বলে মনে হচ্ছে না তিনি স্পষ্টভাবে আমাকে বলেছেন সুতরাং এটা নিয়ে এই যে আমরা মানে ভিন্ন ভিন্ন নিজস্ব দায়িত্বে নিজের একটা অবস্থান বোঝানোর জন্য যে চেষ্টা চালিয়েছি আমরা এতদিন এই চেষ্টা ভেসতে গেছে বরং এক কাজ করুন কুমিল্লার মানুষ যারা রয়েছেন তারা একসাথে সবাই আন্দোলন করুন অথবা সোশ্যাল মিডিয়াতে করুন এমনিতে প্র্যাকটিক্যালি করুন যে যার মতো করে কুমিল্লার বিভাগ হতে হবে এবং এই সরকারই যদি করে সবচেয়ে ভালো হবে আর আমি জানি না নোয়াখালীর মানুষ কেন নোয়াখালীতে বিভাগ চায় এটির হয়তো তাদের স্বাভাবিক তারা চাইতেই পারে সবাই তো চাওয়ার অধিকার রয়েছে কিন্তু যৌক্তিক কোনো কারণ আমরা দেখছি না আমি কুমিল্লার মানুষ বলে বলছি না সত্যিকার অর্থে যদি নোয়াখালী লোকেশনটা যদি যৌক্তিক হতো তাহলে আমি অবশ্যই নোয়াখালীর পক্ষে কথা বলতাম কিন্তু নোয়াখালীর মানুষরা শুধুমাত্র সব কিছুর মধ্যেই নোয়াখালীকে যুক্ত করতে হবে এই অভ্যাসগতভাবে ভাবে একটা সুযোগ এসছে যে সুযোগের মধ্যে উনি নোয়াখালী অনেকটাই নিজেদের বাম হাত যেটাকে দেওয়া বলি আমরা বাংলায় অনেক সময় এই ধরনের কথা বলি এরকম একটা শুধু বিনা কারণেই বাম হাত ঢুকিয়ে জিনিসটাকে নষ্ট করছে বারবার নষ্ট করছে তো আমরা বিশ্বাস করি এই সরকার এবং যারা ডক্টর মত ইউনুস অবশ্যই অবুঝ নন তিনি কোথায় কোন প্রতিষ্ঠান দিলে ভালো হবে ওনার চেয়েও ভালো কেউ জানবার কথা নয় আশা করি খুব দ্রুত এই বিষয়ে চূড়ান্ত একটি সিদ্ধান্ত হবে এবং কুমিল্লার মানুষ এসব নিয়ে আর মানে খুব বাজে ঘাটাঘাটি না করে ঐক্যবদ্ধভাবে এক প্ল্যাটফর্ম না আসুন কিন্তু আগে নিজেরা ওই নিজেদেরকে তুলে ধরার জন্য যে বিষয়গুলি দেখাচ্ছেন এগুলি বাদ দিয়ে প্রকৃতপক্ষেই আপনার একটু আন্দোলন করুন এবং যে যার মতো করে চেষ্টা করুন আমি দীর্ঘদিন ধরে এই চেষ্টা করে আসছি এবং আজকে বলে রাখলাম যারা বলছেন যে এই মাসে হয়ে গেছে অমুক জায়গায় হবে এগুলি সম্পূর্ণ ভুয়া কিছুই হয়নি চূড়ান্ত সিদ্ধান্ত কোনোটাই কোনোটার ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি সহজ হবে বলে মনে হয় না এখন আমাদেরকে দৃষ্টি আকর্ষণ করতে হবে প্রধান উপদেষ্টার কারণ এই পুরো বিষয়টা চলে গেছে আজকেই চলে গেছে প্রধান উপদেষ্টার কাছে এটা নিয়ে মনে হয় না আর সহসায় কোনো ধরনের সিদ্ধান্ত হবে সুতরাং যারা এইসব নিয়ে লেখালেখি করছেন একটু জেনে টেনে লিখুন আমার কাছে মনে হয় ভালো হবে ধন্যবাদ আর আরেকটা কথা বলে রাখছি শেষের দিকে আমি প্রয়োজনে আমাদের ফেস পিপলে আমি একটা আয়োজন করব যে নোয়াখালীর মানুষ আর কুমিল্লার মানুষ যারা রয়েছেন দায়িত্বশীল নোয়াখালীর পক্ষ থেকে আপনারা এর আগেও একবার আমি করেছেন বহু আগে নোয়াখালীর পক্ষ থেকে আপনারা কয়েকজন দু তিনজন থাকবেন কুমিল্লার পক্ষ থেকেও থাকবেন আপনারা কোন যুক্তিতে আপনাদের কাছে কী যুক্তি রয়েছে নোয়াখালীতে বিভাগ হওয়া আর কুমিল্লার মানুষের কাছে কী যুক্তি রয়েছে এই দ্বিপাক্ষিক একটা প্রতিযোগিতামূলক আলোচনা আয়োজন করব আমি সময়ে আপনাদেরকে জানিয়ে দেবো তবে খুব দ্রুত সময়ের মধ্যে এটি করব ধন্যবাদ আসসালামু আলাইকুম